আজকে রান্না হবে কচুর শাক। এভাবে কচুর ডাঁটাগুলিকে কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর লাগবে নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে একটা আছে ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে, গোটা জিরে, ধনে, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলি দিয়ে আমি শুকনো খোলায় টেলে একটা মশলা করে নিয়েছি। আর আছে এখানে একটু বাদাম, আর সাথে লাগবে কাঁচা লঙ্কা। ফোড়নে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, নুন, আর রান্নাটা হবে সর্ষের তেলে। আগে আমি কচুর ডাঁটাগুলিকে একটু ভাপিয়ে নেব নুন হলুদ দিয়ে। আমার কচুর ডাঁটাটা ভাপানো হয়ে গেছে। এটা একটু কালো কালো কালারের হয়েছে, কারণ দু রকমের কচু দেখা যায় মার্কেটে, একটা গ্রিন কালারের, একটা ব্ল্যাক কালারের। এটা ব্ল্যাক কালারেরটা ছিল। এই কালো কচুটা এরকমই হয়। এখন আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নে আমি কড়া গরম হয়ে গেছে, একটুখানি তেল দিয়ে তার মধ্যে আমি তেজপাতা আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিলাম এর মধ্যে পাঁচ মশলা। এবার এটা একটু ভাজা হবে, তারপর আমি দিয়ে দেব। এখন আমি এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা এগুলি জল দিয়ে পেস্ট করে নিয়েছি, এগুলি দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা হলে এখন আমি ভাপানো কচুর শাকটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে ভেজে রাখা বাদামগুলি দিয়ে দিচ্ছি।
এর জলটা একটু টানবে, তারপরে আমি বাকিটা দেখাচ্ছি একটু পরে। আহা, ভিডিওটা বড় হয়ে যাবে। আমার হয়ে এসছে। এরকম একটুখানি জল থাকতে পারবে না, শুকনো হতে হবে পুরো, একসঙ্গে দলা পাকিয়ে যাবে। তখন বুঝবেন যে হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু ঘি আর আমার ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মিশিয়ে নেব ভালো করে। আমার হয়ে গেছে শাক। আমি এখন একটা বাটিতে নিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার কচুর শাক।